আমি যাকে মনে স্থান দিয়েছি তাকে দেখলে অনেক সময় ভাবনায় ডুবে যায়। মনে হয় সে যেন যুক্তির কঠিন পাঠ জানে পুরোপুরি। আবার পরক্ষণেই মনে হয় ভাবনার জগতে থাকা কোনো পথিক। কখনো তার কথাগুলো এতটাই পরিণত শোনায় যেন বহুদিনের তীক্ষ্ণ অভিজ্ঞতা তার হাতে ধরা। আবার এমন সময়ও আসে যখন মনে হয় ঠিক বাচ্চার মতো সরল। তার আচরণে কেমন যেন অদ্ভুত বিপরীত, যেখানে কঠিন সিদ্ধান্ত আর সরল চাওয়া একসাথে জায়গা করে নেয় সহজে। আমি অবাক হয়ে তাকাই অনেকবার, যেন এক মানুষ এত ভিন্ন রূপ কীভাবে থাকে। হয়তো এ কারণেই একে মনে টেনে রাখা, কারণ এমন বৈচিত্র্য খুব কম মানুষে দেখা যায়। মানুষ যখন দীর্ঘ দুঃখকে পাশে বসতে দেয়, তখন চারপাশে আতঙ্কগুলো ধীরে ধীরে মুছে যায়। রাত যত গাঢ় হোক, মন আর আগের মতো আতঙ্কে কাঁপে না। শুনশান পথ পেরোনো তখন স্বাভাবিক লাগে, কারণ ভেতরের চাপ বাইরে নীরবতাকে ছড়িয়ে যায়। এক সময় যে গান শুনলে মন ভারী হতো, সেগুলো আর ততটা নাড়া দেয় না। অচেনা ঘটনার ওপর মনোযোগ কমে যায় অনেক, কারণ ভেতরে জমে থাকা ক্লান্তি তখন প্রধান। যারা সরে যায় পাশে থেকে, তাদের থামতে ইচ্ছেও করে না। অভ্যাস হয়ে যায় নিজের মতো বাঁচা, নিজেকে আগলে রাখা। তবু একটা ভয় চুপচাপ উঠে দাঁড়ায়, আবার যদি নতুন কারোর প্রতি টান জন্মায়, আবার যদি কাউকে জীবনে জায়গা দিতে ইচ্ছে হয়, তখন ভেঙে পড়ার ঝুঁকি কি নিতে পারবে মন? তুমি বাইরে থেকে যাকে দেখছো সে মানুষটা আমি নই মোটেও। উঠে দাঁড়ানোর অভিনয় করি ঠিকই, কিন্তু বুকের ভেতরে ক্লান্তি তুমি জানো না। যে হাসিটা দেখানোর চেষ্টা করি তা শুধু পরিস্থিতির কাছে শেখা দক্ষতা, ধাক্কা সামলানোর ক্ষমতা নয় আসল, বরং পড়ে যাওয়ার ভয় আমাকে থামিয়ে রাখে। তুমি ভাবছো আমি স্থির, কিন্তু সত্যি বলতে আমি ভীষণ অসহায়। নিজেকে গুটিয়ে নেওয়া ছাড়া আর কিছুই পারি না। তবু তোমার সামনে রোজ শক্ত থাকার অভিনয় করি, যা দেখছো তুমি তা শুধু বাহ্যিক পর্দা, ভেতরের অংশটা আমি কাউকে ছুঁতে দিই না। সবাই চাইতে পারে তোমার কাছে থাকা মানুষ হতে, কিন্তু পাশে বসে কথা শোনার ধৈর্য কারোর হাতে থাকে না। তুমি জানো গল্প বলা সহজ, কিন্তু সেই গল্পের ওজন কাঁধে তুলে নেওয়া খুব কম মানুষ পারে। আমি না হয় থাকলাম সেই কয়েকজনের একজন, যার কাছে তুমি বলতে পারবে যা বলতে চাও। আমি জিজ্ঞেস করব না কোনো কারণ, ধরা বাঁধা পরামর্শ দেব না তোমায়, শুধু শোনাবো মনোযোগ দিয়ে, যেন তোমার না বলা কথাগুলো বুঝতে পারি। যদি কখনো ভরসা দরকার হয়, আমি হাত বাড়িয়ে দেব নিজের মতো করে। কথা না বললেও হতে চাই তোমার পাশে থাকা একজন, যার কাছে তুমি নির্দ্বিধায় খুলে দিতে পারবে নিজের ভাবনা। এই বিশাল ভিড়ে যেখানে সবাই বলতে চায়, আমি চাই তুমি আমাকে বেছে নাও, শুধু তোমার মন খারাপটা তুলে রাখার মানুষ হিসেবে। তুমি বাইরে থেকে যাকে দেখছো সে মানুষটা আমি নই মোটেও। উঠে দাঁড়ানোর অভিনয় করি ঠিকই, কিন্তু বুকের ভেতরে ক্লান্তি তুমি জানো না। যে হাসিটা দেখানোর চেষ্টা করি তা শুধু পরিস্থিতির কাছে শেখা দক্ষতা, ধাক্কা সামলানোর ক্ষমতা নয় আসল, বরং পড়ে যাওয়ার ভয় আমাকে থামিয়ে রাখে। তুমি ভাবছো আমি স্থির, কিন্তু সত্যি বলতে আমি ভীষণ অসহায়। নিজেকে গুটিয়ে নেওয়া ছাড়া আর কিছুই পারি না। তবু তোমার সামনে রোজ শক্ত থাকার অভিনয় করি। যা দেখছো তুমি তা শুধু বাহ্যিক পর্দা, ভেতরের অংশটা আমি কাউকে ছুঁতে দিই না। তুমি চাইলে ভুলে যেতে পারো আমাকে, মনে না রাখার অজুহাত বানানো খুব কঠিন নয়। তবু জানি তোমার মনের কোনো কোণে আমার সামান্য উপস্থিতি থেকে যাবে তোমার মাঝে। হয়তো সেই আচমকা থেমে যাওয়া ভাবনা, হয়তো কোনো কথার অসমাপ্ত অংশে, অথবা এমন কিছু স্মৃতিতে যা তুমি ভুলতে চাইলেও ভুলতে পারবে না পুরোপুরি। মানুষকে ভুলে যাওয়া ঠিকই, কিন্তু কিছু অনুভূতির শেষ চিহ্ন সব সময় মনে থাকে। নিজের মতো করে আমি হয়তো থাকবো ঠিক সেভাবে, কোনো দাবি ছাড়া, কোনো শব্দ ছাড়াই, তোমার একান্ত অগোচর জায়গায়। তোমাকে নিয়ে ভাবলে মন ঠিক থাকে, কিন্তু তোমার কথায় অন্য কারো না মেলে মনে একটা অস্বস্তি জমে ওঠে। তুমি কারোর বিষয়ে বেশি বললে নিজের ভেতরে এক ধরনের অস্থিরতা তৈরি হয়। তোমার গল্পে নতুন কোনো মানুষের উপস্থিতি আমাকে বোঝায় আমি কতটা হারিয়ে ফেলি নিজেকে। তুমি যদি কারোর দিকে একটু বেশি মন দাও, আমি নিজের মধ্যে হারিয়ে যাই কিছুটা। জানি এগুলো বলা ঠিক নয়, জানি কাউকে এমনভাবে ভাবা ঠিক না, তবুও মনকে তো বোঝানো যায় না সব সময়। তুমি অন্য কারোর সাথে হাসলে আমার ভেতরে গোপনে ব্যথা জন্মায়, যা আমি তোমাকে দেখাতেও পারি না কখনো। সারাদিন নিজেকে শক্ত করে সামলে রাখা যতটা সহজ দেখায় ততটা সহজ নয় বুকের ভেতরে চাপ লুকোনো। একটু হাসি, কিছু কাজ, আরও কিছু অপ্রয়োজনীয় ব্যস্ততা, এভাবে কাটিয়ে দেন দিনের সময়টা। বুকটা ভারী থাকলেও চেহারা তার চিহ্ন চোখে পড়ে না কখনো। নিজেকে বোঝাতে থাকেন সব ঠিক হয়ে যাবে, যদিও মন তা মানে না কোনোভাবে। কিন্তু রাত বাড়তে বুকের ভেতরে ক্লান্তি আর জেগে ওঠে। যা কিছু থেকে মন সরাতে চান সবই যেন উল্টে আপনাকে টেনে ধরে। বারবার মনে হয় থেমে যাই এই ভাবনায়, কেন এত কিছু একা বহন করতে হচ্ছে। শেষে বিছানার কোণে গুটিয়ে বসে চোখ ভেজানো ছাড়া আর উপায় থাকে না। রোজ কত মানুষের সাথেই না দেখা হয়, কিছু কথা হয় ভদ্রতার নিয়মে, মুখে হালকা হাসি রেখে। পরিচয় বাড়তে থাকে ধীরে ধীরে, মাঝে মাঝে নামটাও জায়গা পায় ফোনের তালিকার কোনায়। দিন বাড়ে, যোগাযোগ বাড়ে, কিন্তু জায়গা কমতে থাকে তালিকায়। কখনো নতুন কাউকে তুলতে গেলে পুরনো এক নাম মুছে ফেলতে হয় অনিচ্ছায়। যে মানুষটাকে এক সময় খুব কাছে ভেবেছিলাম মনে, তার নম্বরটা হারিয়ে যায় সময়ের ঠেলায়। অদ্ভুত ব্যাপার হলো, চেনা মানুষ প্রতিদিন বাড়ছে, কথা হয় অনেকের সাথে, তবু মন ভারী হলে যখন কারোর দরকার পড়ে হাতড়াতে থাকি তালিকায় এক একটা নাম, কিন্তু কারোর কাছে বলা যায় না কিছুই।
সবাই মুখে ভালোবাসে ঠিকই, শুনতে চায় খুব কম মানুষই। তোমাকে কখনোই বাধ্য করব না পাশে থাকার জন্য, কারণ থাকা যদি শর্তে বাঁধা পড়ে তাহলে তার মানে বদলে যায় ধীরে ধীরে। তুমি নিজের মতো থাকো, আমি দূর থেকে তোমার পথটুকু দেখব শান্ত মনে। তোমার সময় চাইবো না জোর করে কখনো, যে সময় তুমি দেবে সেটাকেই রাখবো সবচেয়ে মূল্যবান মনে করে। আমি চাই শুধু এতটুকুই, তুমি যেন নিজের মতো থাকো নির্ভরভাবে। তোমার প্রতি যতটুকু যত্ন রাখি তা আসবে আমার ভেতরে টান থেকে, দাবি থেকে নয়। পুরনো দিনগুলো স্মৃতি যেমন রেখে দিই যত্নে, তোমার জায়গাটা তেমনই গুছিয়ে রাখবো মনে। থাকার ইচ্ছে যদি তোমার থাকে তাহলে তুমি থাকবে, আমি চাইবো না জোর করে ধরে রাখতে। জীবনে কত মানুষ এসেছে, কত মানুষ চলেও গেছে, তবু কখনো কারোর জন্য চোখের কোণে অশ্রু জমেনি। তোমার কথা মনে হতে কেন জানি চোখের কোণে অশ্রু জমে। তোমার কথা ভাবতেই বুক ছিঁড়ে যাওয়ার মতো ব্যথা লাগে। তোমার কথা মনে হতেই আমার চোখ দুটো টলমল হয়ে ওঠে। আসলে কি জানো, তুমি অন্যদের মতো ছিলে না, তুমি ছিলে হৃদয়ের খুব বিশেষ একজন মানুষ। দীর্ঘশ্বাস ছেড়ে ঠিক প্রভুর কাছে বলি, তোমায় ভালো রাখুক সে। চোখের কোণে জমা অশ্রু যেন অভিশাপ হয়ে তোমার স্পর্শ না করে। ভালো থেকো তুমি, নতুন কোনো শহরে, নতুন কারোর বুকে, নতুন কারোর মায়ায় ভালো থেকো তুমি।